নদীতে ঠাকুর বিসর্জন করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক কিশোরের। রবিবার বিকেলে আনুমানিক 4টে নাগাদ চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার সদরঘাট এলাকায়। জানা গেছে, মৃত ওই কিশোরের নাম আস্তিক রায়, বয়স 17, বাড়ি পুরাতন মালদা পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের গান্ধী কলোনি এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, ওই কিশোর আজ বন্ধুদের সাথে পুরনো শিব প্রতিমা নিয়ে পার্শ্ববর্তী মহানন্দা নদীতে নিরঞ্জন দিতে যায় এবং সেখানে গিয়ে ঘাটে নদীতে বিপত্তি ঘটতেই নদীতে তলিয়ে যায় সেই কিশোর। দীর্ঘ খোঁজ করেন পরিবারের লোকজনেরা, পাওয়া যায়নি সেই কিশোরকে। পরবর্তীতে মালদা থানার পুলিশ এবং বিপর্যয় মোকাবেলা টিম দিয়ে খোঁজ শুরু হয়। খোঁজ করার পর অবশেষে তার দেহ উদ্ধার হয়। তাকে উদ্ধার করার পর মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়। এদিকে আস্তিকের মৃত্যুতে নেমে এসেছে পরিবার সহ গোটা এলাকায় শোকের ছায়া। পুরো ঘটনা তদন্তে নেমেছে মালদা থানার পুলিশ।
আজকে আমাদের পুরাতন মালদা পৌরসভার 13 নম্বরটা গান্ধী কলোনি একটা বাড়িতে গতকাল, আগামীকাল মনসা পূজা আছে, সেই পুজো উপলক্ষে আজকে পুরাতন ঠাকুরটা বিসর্জন করতে এসেছিল। সেই বাড়ির ছেলে ছিল এবং তার সাথে তার কয়েকজন বন্ধুবান্ধব ছিল। সদরঘাট মহানন্দা নদীতে এসে ঠাকুরটা বিসর্জনের সময় কোনো কারণবশত নৌকা থেকে পিছলে যেয়ে সেটা এখন আমরা খুঁজে পাইনি, এই অবস্থায় আছে।
পুলিশ এসছে ঘটনাস্থলে?
ঘটনাস্থলে পুলিশ এসছে।
উদ্ধার কাজ শুরু হয়েছে?
উদ্ধার কাজ শুরু হয়েছে, ইতিমধ্যে শুরু হয়েছে।
কতক্ষণ পর?
প্রায় 1 ঘন্টা পর উদ্ধার কাজ শুরু হয়েছে।
ছেলেটা কি এবারই মাধ্যমিক পাস করে, উচ্চ মাধ্যমিক পাস করেছে?
হ্যাঁ, এবারই উচ্চ মাধ্যমিক পাস করেছে।
হ্যাঁ, আপনার কি নাম?
আমার নাম অমর ঘোষ।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র, ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ, সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন AI, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।